প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জরায়ুতে টিউমার, জরায়ুতে টিউমার, জরায়ুর মুখে ক্যান্সার এবং তাতে যদি অত্যন্ত জ্বালা এবং বেদনা থাকে এবং সেই সাথে যদি মাসিক স্রাব অধিক পরিমাণে হয়, সেক্ষেত্রে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে আর্সেনিক আয়োড টু হান্ড্রেড। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা জরায়ু টিউমারকে ভালো করতে পারবেন বা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আপনারা আপনাদের নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির আর্সেনিক আয়োড টু হান্ড্রেড এই মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে জরায়ু টিউমার নিরাময় হবে। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।